Hello everyone, welcome to my YouTube channel Sathi অফিসিয়ালে। আমি তো ভালো আছি, তোমরা সবাই কেমন আছো? সকাল সকাল তোমাদের সাথে একটা ব্লগ শেয়ার করতে চলেছি। তো চলো আজকে সকাল থেকে আমি কি করব কি না করব তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? আজকে সকাল সকাল উঠেই প্রথম রান্নাঘরে স্নান করে চলে এসেছি, এবার চা খাবো। চা খেয়ে নিয়ে আজকে রান্না বান্নাটা আমি করবো। আমি কি রান্না করছি আজকে তোমাদের সাথে সব শেয়ার করব, ঠিক আছে? আজকে রান্না হবে ডাঁটা আলু পোস্ত, আলু ভাজা, আর এটা হলো মটনের জন্য সমস্ত কিছু কাটাকুটি সব করা হয়ে গেছে। এই দেখো মটনের আলু আর ডুমুর কেটে রাখা হয়েছে কালকের জন্য। মোটামুটি সমস্ত কিছু কাটাকুটি হয়ে গেছে। এবার মশলাটা বাটবো, বেটে নিয়ে রান্না বসিয়ে দেবো। এটা তো বলতে ভুলেই গেছিলাম, আর বাটা মাছ রান্না হবে। হ্যাঁ, চেঁচাচ্ছ কেন কেষ্ট? ও কেষ্ট, বসো, আমি রান্নাটা করে নিই। তুমি চেঁচালে আমি কি করে রান্না করব? হ্যাঁ, এই দেখো, এটা হলো একজন দুষ্টু, আর একজন তো এই দেখো ঘটের মধ্যে পালিয়েছে লুকিয়ে। চিটি কোথায় রে তুই? আয় আয় আয়। এই দেখো নড়ছে ভেতরে, তাও বেরোবে না, এত দুষ্টু। আয় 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 চিটি আয় আয়। এটা হলো বেশি দুষ্টু, কাউকে দেখলে তো সামনে বেরোবেই না। ঘটনা চুপটি করে বসে রয়েছে লুকিয়ে, মুখটা একটুখানি বার করে। মটনটা নিয়ে নি, ফ্রিজে রাখা রয়েছে। এত কিছু কি রয়েছে ফ্রিজে সব। চলো রান্নাটা বসিয়ে দিই। এবার আলুটা ভেজে নিই আর মাংসের আলুটা ভাজবো দুটোই। হ্যাঁ, ভাজা বসালাম।
চলে গেছে, ভালো হয়েছে, অত মারানো বলতে পারতাম না, অসহ্য লাগতো।
হ্যাঁ, আমি তোমাকে করে দেবো। হ্যাঁ, হ্যালো, হ্যাঁ, আমি কোনো রকম করে পারছি একটা করে পারো। ঠিক আছে, আমাকে কেমন করে?
দেখে তো মনে হচ্ছে ভালোই হবে, এখন জানি না ঠিক কেমন হবে। সব মটনের হাড়গুলো ছেড়ে গেছে।
40 কিলোমিটার মোটরসাইকেল চালিয়ে গিয়েছে।
আজকে কিছু খাইও নি, খিদে পেয়ে গেছে।
আবার এসেছে।
তো মাংসটা খেয়ে বলো তোমার কেমন লাগলো মাংসটা।
মাংসটা ফাটাফাটি, একেবারে জমে ফাটাফাটি, জমে ক্ষীর। রান্নাটা ভালো হয়েছে খুব।
চলো আজকের ব্লগটা এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।